গত কিছুদিনের গুঞ্জন সত্যি হলো লিওনেল মেসি বড় এক দুঃসংবাদ পাওয়ার মধ্য দিয়ে। ইন্টার মায়ামির সাবেক দুই বার্সেলোনা তারকা জর্দি আলবা ও লিওনেল মেসি পড়েছেন নিষেধাজ্ঞার মুখে। আমেরিকার মেজর লিগ সকার এবং মেক্সিকোর লিগা এমএক্স অলস্টার ম্যাচে নিজের নাম প্রত্যাহার করায় মেসি ও জর্দি আলভার উপর নিষেধাজ্ঞা জারি করেছে এমএলএস। এমন নিষেধাজ্ঞার জন্য নিষেধাজ্ঞা বিধির সমালোচনা করেছে ইন্টার মায়ামি কর্তৃপক্ষ। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মেসি নিজেও। লিগের এমন অদ্ভুত সিদ্ধান্তে নাকি আর্জেন্টাইন সুপারস্টার চরম ক্ষুব্ধ হয়েছেন এমএলএসের প্রতি। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর লিগের দুই অলস্টার একাদশ মুখোমুখি হয়েছিল। এমএলএসের নীতি অনুসারে ইনজুরিতে না পড়া সত্ত্বেও এই ম্যাচে প্রাথমিক দল থেকে নিজের নাম প্রত্যাহার করলে সেই ফুটবলারকে এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে হয়। সেই নিয়মের আওতায় পড়েছেন মেসি ও আলভা। আগামীকাল ঘরের মাঠে ফ্লোরিডার ক্লাবটির বিপক্ষে খেলতে পারবেন না মেসি। সিনসিনাটির বিপক্ষে লিওনেল মেসিকে ছাড়াই খেলতে হবে ইন্টার মায়ামিকে।